আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে যে একটা গরুতে কৃমি আছে কিনা কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন, পাশাপাশি আহ কৃমির ডোজ কখন দিবেন এবং কিভাবে দিবেন, এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন না টেনে। তো মূলত বিষয় হচ্ছে যে একটি গরুতে কৃমি আছে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। এটা বুঝবেন কিভাবে? তো একটা গরু যদি কৃমি থাকে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়। প্রথমত হচ্ছে যখন একটা গরুতে কৃমি থাকবে, বিশেষ করে যখন একটি গরুতে কলিজায় কৃমি থাকবে, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যখন কোনো গরুর বডিতে কলিজায় কৃমি থাকবে তখন চোখ দিয়ে পানি পড়বে। এটা আপনাকে বুঝতে হবে যে চোখ দিয়ে অজস্র পানি পড়বে বা চোখে যাবে ক্যাতরা বা ময়লা আসতে পারে চোখে। দ্বিতীয়ত হচ্ছে ওর গায়ের যে এই লোমগুলো আছে এগুলো অমসৃণ থাকবে, মানে দেখতে যে একটা আহ চিকচিকে সুন্দর ভাব এটা থাকবে না। পাশাপাশি দেখা যাবে আপনি হাট থেকে গরু ক্রয় করে আনার পর দিন যাবে গরুটি মানে খাওয়ার রুচি কমে যাবে। আজকে একটু খাইলো কালকে আর একটু কম খাবে। দেখা গেছে আপনি একই দানাদার দিয়ে খাদ্য দিচ্ছেন, আজকে দেখা গেল যে আপনার খাদ্যটা চারি চারি খাচ্ছে, বাট দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিন সেই আগের মতো আর খাচ্ছে না, দিন দিন এরকম হবে। আবার অনেক সময় দেখা যাবে যে ওর আজকে হঠাৎ করে পায়খানা ভালো, হঠাৎ করে আবার পায়খানা লুজ, দেখা গেছে যে হঠাৎ করে পায়খানা লুজ, একটু খাবার কম বেশি হলে তারতম্য ঘটলে দেখা যায় পাতলা পায়খানা শুরু করে দিবে। এরকম কারণ দেখলে, লক্ষণ দেখলে আপনাকে বুঝতে হবে যে আমার গরুটি এখনো কৃমিতে আক্রান্ত আছে। আর একটা বিষয় মনে রাখবেন, আপনার গরু যদি কৃমিতে আক্রান্ত থাকে, থাকার পরে আপনি আপনার ওই গরুকে যতই খাদ্য দেন না কেন, খাদ্য দিতে গেলে দেখা যাবে যে ওই গরুটা ভালো হবে না। মানে যতই লোড দিচ্ছেন বা খাদ্য দিচ্ছেন, দিন যাবে গরুটি সে আগের মতোই। এমনও হয় দেখা যায় গরুর স্বাস্থ্য আরো খারাপ হয়। ঠিক এই গরুটার ক্ষেত্রে এমনটি হয়েছে। এই গরুটি আমার খামারে আনার আজকে পনেরো দিন হলো, তো আমি কিন্তু কৃমিমুক্ত করি নাই, আজকে করব, এই জন্যই ভিডিওটা করা। তো মূলত হচ্ছে আশা করি বুঝতে পারছেন যে কি কি লক্ষণ থাকবে একটা গরু কৃমি থাকলে। তো এখন হচ্ছে বিষয়টা হচ্ছে যে কি মেডিসিন দ্বারা কৃমি মুক্ত করলে একটি গরু কৃমি মুক্ত হবে, পাশাপাশি কখন দিব, কোথায় কৃমির ইনজেকশন দিতে হয়, বিস্তারিত দেখাই দিব। তো আমি আগে ক্লিয়ার করি যে কোন গ্রুপের ইনজেকশন দ্বারা আমরা কৃমি ডোজ করব। মূলত হচ্ছে এটা নাইট্রোনেক্স ইনজেকশন, এটা হচ্ছে আপনার রেনাটা কোম্পানির, গ্রুপ হচ্ছে নাইট্রোক্সিনিল। এটা অনেক কোম্পানির আছে, আপনি দিতে পারেন, সমস্যা নেই। আমি নাইট্রোনেক্স দিয়ে কৃমি মুক্ত করি। তো এটা পঞ্চাশ কেজি বডি ওয়েটে দেড় মিলি করে চামড়ার নিচে দিতে হবে।
তো এই গরুটার আনুমানিক বডি ওয়েট হবে একশো বিশ কেজি। তো এই গরুটার ক্ষেত্রে আমরা ব্যবহার করব নাইট্রোনেক্স। যেহেতু একশো কেজিতে তিন মিলি লাগে, পঞ্চাশ কেজিতে দেড় সিসি করে একশো কেজিতে তিন মিলি, সেই ক্ষেত্রে আমরা এখানে চার সিসি ব্যবহার করব চামড়ার নিচে। আর এখানে অনেকেরই প্রশ্ন আছে, আমাকে অনেকে ফোন করে বলেন যে ডাক্তার কালকে বা অমুক দিন আমার খামারে এসে আমার গরুগুলো কৃমি ডোজ করে দিবেন, সকালে আসিয়েন একটু। তো এইটাই আমি ক্লিয়ার করতে চাচ্ছি, কৃমির ইনজেকশনটা এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, বাট আমি আজকে একদম ক্লিয়ার করে দেবো যে এটা ইনজেকশনটার কোনো সময় নেই, আপনি এনি টাইম দিতে পারবেন। যেহেতু এটা চামড়ায় দিলে কিছু সময়ের মধ্যেই ব্লাডে চলে যায়। আপনি বোলাস খাওয়ান বা ইনজেকশন মাংসে দেন বা চামড়ায় দেন, যেটাই দেন এর কাজ হচ্ছে ব্লাডের মধ্যে যাওয়া। তো এই জন্য অনেকেরই প্রশ্ন থাকে যে গরু ভরা পেটে কৃমি ডোজ দিলে কাজ করবে না। এটা ঠিক আছে, এটা বোলাসের ক্ষেত্রে হবে, বোলাসের ক্ষেত্রে খালি পেটে দিতে হবে, বাট ইনজেকশনের ক্ষেত্রে আপনি এনি টাইম দিতে পারবেন। তবে হ্যাঁ, দিনের মধ্যে যদি দিতে পারেন, দেখা যায় কৃমি ডোজ দিলে একটু তাপমাত্রা গরুর গরুর বডিতে তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে গোসল করায় দিলে ভালো হয়। এজন্য যদি আপনি তিনটা কিংবা চারটা এর এর আগে যদি দিতে পারেন তাহলে আপনি গোসল করাইতে পারবেন। এজন্য সারা দিনের মধ্যে এনি টাইম দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে অনেকেরই প্রশ্ন ছিল যে সকাল টাইমে দিতে হবে। অনেকদিন দেখা যায় এক খামারে এক ডাক্তার গেছে, সকাল পার হয়ে গেছে, রোদ উঠছে আকাশে অনেক, সে কৃমি ডোজ করাবে না। তাদের জন্যই আজকে এই ভিডিওটা মানে ক্লিয়ার করে দিলাম, যে কোনো সময় দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমরা কৃমি ডোজ করব। তো মনোযোগ সহকারে দেখেন কিভাবে ধরে তারপরে কৃমি ডোজ করতে হয়, দেখে থাকেন ভিডিওটি। তো গরুটি ধরো, তুমি ওই পাশ থেকে ধরো, আমি দিচ্ছি। তো আমরা কিন্তু ভিডিও শুরুতে বলে নিচ্ছি যে এই গরুটাকে চার সিসি নাইট্রোনেক্স দিতে হবে। তো আমরা চার সিসি তুলে নিচ্ছি। আর অবশ্যই একা ইনজেকশন কখনোই করবেন না, একজন গরু ধরবেন, পাশাপাশি আরেকজন ইনজেকশন করাবেন, তাহলে গরুটি আঘাত কম পাবে, তাহলে ইজি ভাবে আপনি ইনজেকশনটি করতে পারবেন। তো ভালো করে দেখাও। আচ্ছা, মাথা ধরতে হবে, এখানে ধরতে হবে, সোতা সোতা ধরো, পিছনে ধরতে হবে না, সোতাটা ধরো, হ্যাঁ ওই ভালোভাবে ধরতে হবে। তো প্রথমে এই চামড়া এভাবে টান দিবেন, এই চামড়াটা ঘাড়ের চামড়াটা এভাবে টান দিয়ে। তো আশা করি বুঝতে পারছেন। তো আসলে ভিডিওর মূল উদ্দেশ্য ছিল যে একটা গরু কি কি লক্ষণ দেখে তার গরু বডিতে কৃমি আছে কিনা এটা বোঝার উপায়, আর কৃমির ইনজেকশন কখন দিবেন, কিভাবে দিবেন, এই তিনটা বিষয় নিয়ে ভিডিওর মূল উদ্দেশ্য আলোচনা করা হয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এই Doctors Agro Farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।